Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের দিনে আমরা প্রয়োগবাদ নিয়ে আলোচনা করেছিলাম, বা বলতে পারো যে প্রয়োগবাদের সাথে আমরা পরিচয় করেছিলাম, ঠিক আছে। আজকে আমরা আলোচনা করব প্রয়োগবাদ, যার মধ্যে রয়েছে পাঠ্যক্রম, ঠিক আছে, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো চলো আলোচনার বিষয় শুরু করা যাক। সমস্ত রকমের ইনফরমেশন একদম ভিডিওর শেষে থাকবে এবং তার জন্য কিন্তু পুরো ভিডিওতে আমাদের সাথে তোমাদেরকে জুড়ে থাকতে হবে। চলো দেখো, 1 2 করে রাখার আমি চেষ্টা করেছি, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। সবার প্রথমে কি বলেছে, পাঠ্যক্রম যেটা রয়েছে, দেখো কি বলছে, প্রয়োগবাদীরা উপযোগিতার তত্ত্বে বিশ্বাসী। যারা আগের দিনের ভিডিও দেখেছো, যারা আগের দিনের ভিডিওটা ফলো করেছো, সেখানে কিন্তু আমি বারংবার বলেছি যে যখন আমরা এই প্র্যাগমেটিজম এটা নিয়ে আরও এগোবো, আমরা কিন্তু বুঝতে পারবো যে সেখানে হচ্ছে উপযোগিতাবাদী দর্শন বা প্র্যাগমেটিজমকে কেন ব্যবহারিক দর্শন বলা হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু আমরা আস্তে আস্তে ক্লিয়ার করব। তো চলো আজকে যে তোমরা পাঠ্যক্রমটা দেখছি, একদম সবার প্রথম পয়েন্টে দেখো কি বলা হচ্ছে, প্রয়োগবাদীরা উপযোগিতার তত্ত্বে বিশ্বাসী। তাই পাঠ্যক্রম নির্ধারণের ব্যাপারে প্রয়োগবাদী দর্শন কিন্তু উপযোগিতার নীতির উপর জোর দিয়েছে। ব্যক্তি ও সমাজের চাহিদা পূরণে, জীবন সমস্যার সমাধানে এবং পরিবেশের সঙ্গে তাল মিলিয়ে বা পরিবেশের সাথে একটা ব্যালেন্স মেনটেন করে যেই সমস্ত কাজগুলো রয়েছে, অভিজ্ঞতা বা বিষয়বস্তু ব্যক্তিকে সাহায্য করবে, সমস্ত কিছু কিন্তু বলা হচ্ছে যে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করতে হবে। অপ্রয়োজনীয় কোনো বিষয় পাঠ্যক্রমে স্থান পাবে না। প্রয়োগবাদীদের মতে শিক্ষার লক্ষ্য কি? শিক্ষার লক্ষ্য হচ্ছে এগিয়ে যাওয়া, প্রগতি। আচ্ছা, তাই পাঠ্যক্রমে সেই সমস্ত বিষয় অন্তর্ভুক্ত করতে হবে যেই সমস্ত বিষয়গুলো কি হচ্ছে আমাদেরকে আরও এগিয়ে যেতে সাহায্য করছে, প্রগতিতে হেল্প করছে। পরিবর্তনশীলতা প্রয়োগবাদের একটা গুরুত্বপূর্ণ নীতি, তাই তারা শিক্ষার কোনো নির্দিষ্ট লক্ষ্যে কিন্তু বিশ্বাসী নয়। এই কারণে কি বলা হচ্ছে যে তারা কোনো নির্দিষ্ট পাঠ্যক্রমের বিরোধী, অর্থাৎ পাঠ্যক্রম হবে গতিশীল এবং নমনীয়। গতিশীল বলা হচ্ছে কিন্তু, ঠিক আছে, সময়ের সাথে সাথে যেটা কিন্তু চেঞ্জ হবে। শিশু ও সমাজের প্রয়োজন অনুযায়ী পাঠ্যক্রম রচিত এবং পরিবর্তিত হবে, ঠিক আছে। নাম্বার 2, প্রয়োগবাদীরা জীবনকেন্দ্রিক শিক্ষায় বিশ্বাসী। তাদের মধ্যে শিশুর প্রকৃতি ও বাস্তব জীবনের যে প্রবলেমসগুলো রয়েছে সেইগুলোর সাথে বা সেই যে সমস্যাগুলো রয়েছে তার সাথে সঙ্গতি রেখে দেখো কি বলা হচ্ছে যে পাঠ্যক্রম কিন্তু রচিত হবে। বাস্তব জীবনের প্রয়োজনীয় বিভিন্ন কার্যাবলীর উপর ভিত্তি করে পাঠ্যক্রমের বিভিন্ন বিষয়বস্তুগুলো নির্ধারণ করতে হবে। মানে পাঠ্যক্রমগুলোকে এমনভাবে তৈরি করতে বলা হচ্ছে যেগুলো হচ্ছে বাস্তব জীবনের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর সাথে যেন আমরা ট্যাকল করতে পারি, তো সেই বিষয়গুলো যেন পাঠ্যক্রমের মধ্যে দেওয়া থাকে, ঠিক আছে। আচ্ছা দেখো কি বলছে, সমন্বয়ের নীতি প্রয়োগবাদী দর্শনের একটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। প্রয়োগবাদীরা unity of knowledge and skills এ বিশ্বাসী। জ্ঞান রাজ্যের বিভিন্ন বিষয়ের মধ্যে কোনো বিভাজন বা ভেদ কিন্তু নেই।
বিভিন্ন বিষয়কে বিচ্ছিন্নভাবে দেখলে ও পড়লে চলবে না, তাই বিভিন্ন বিষয়ের মধ্যে সমন্বয় সূত্র রচনা করে কিন্তু এটা শিক্ষাদান হবে। হ্যাঁ, শিক্ষাদান করতে হবে, মানে সব কিছুর মধ্যে একটা ব্যালেন্সের কথা বলা হচ্ছে। তো এই কারণে প্রয়োগবাদীরা কিন্তু সমন্বিত পাঠ্যক্রমের সমর্থক এবং বিদ্যালয়ের বিভিন্ন বিষয় পড়াতে হবে এবং অবশ্যই সেটা পারস্পরিক সুসমন্বয়ের মাধ্যমে। ঠিক আছে, আশা করছি বিষয়গুলো কিন্তু আমি ক্লিয়ার করতে পারছি। আচ্ছা দেখো, 3 নম্বরে কি বলছে, প্রয়োগবাদীদের মতে পাঠ্যক্রম হবে অভিজ্ঞতা ভিত্তিক। যখন আমরা যখন প্রয়োগবাদ নিয়ে পরিচয় ক্লাসটা যেটা আমাদের ছিল, সেখানে আমরা কি দেখেছিলাম, অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে। দেখো এখানে কি বলছে, প্রয়োগবাদীদের মতে পাঠ্যক্রম হবে অভিজ্ঞতা ভিত্তিক। প্রয়োগবাদী দার্শনিক ও শিক্ষাবিদরা অবোধ শিখন অপেক্ষা বাস্তব এবং ব্যবহারিক অভিজ্ঞতার ওপর কিন্তু বেশি জোর দেন। এখানে কি বলছে যে বাস্তব এবং ব্যবহারিক অভিজ্ঞতা, যেগুলো শিখে তুমি বাস্তবের প্রবলেমসগুলো সলভ করতে পারছো, যেইটাকে শিখে তুমি মানে প্র্যাকটিক্যালি সেটাকে কাজে লাগাতে পারছো, তো সেই জিনিসগুলোর ওপর কিন্তু গুরুত্ব আরোপ করেছে। ঠিক আছে, পাঠ্যক্রমের প্রত্যক্ষ ব্যবহারিক অভিজ্ঞতা লাভের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা থাকবে এবং এই অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষার্থীরা কিন্তু সুনাগরিকতার শিক্ষা, আত্মশৃঙ্খলা ও জীবন সমস্যা সমাধানের উপযুক্ত কৌশলও আয়ত্ত করতে পারবে। 4 নম্বরে কি বলা হচ্ছে, প্রয়োগবাদীদের মতে শিক্ষক বা পিতামাতা নয়, শিক্ষার্থী হলো পাঠ্যক্রম নির্ধারণের মুখ্য নিয়ন্ত্রক। এখানে দেখো কি বলা হচ্ছে, শিক্ষার্থীকে বলা হচ্ছে পাঠ্যক্রম নির্ধারণের মুখ্য নিয়ন্ত্রক। এবং আমরা এর আগেই দেখেছি যে প্রয়োগবাদীরা যারা ছিলেন তারা কিন্তু শিশুকেন্দ্রিক শিক্ষায় বিশ্বাসী ছিলেন। ঠিক আছে, তো এদের মতে পাঠ্যক্রম নির্ধারণের ব্যাপারে আগ্রহ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। জীবন বিকাশের বিভিন্ন স্তরে শিশু বিভিন্ন বিষয়ে আগ্রহী হয়ে ওঠে এবং শিশু কিন্তু সেইটাকে অনুসরণ করে পাঠ্যক্রম রচিত, শিশুকে অনুসরণ করে পাঠ্যক্রম রচিত হবে। সেজন্য শিশুর যেটাতে আগ্রহ রয়েছে, তার যেই বিষয়ে রুচি, আগ্রহ, সামর্থ্য রয়েছে, সেই অ্যাকর্ডিং কিন্তু কি বলা হচ্ছে পাঠ্যক্রম খুঁজে পাবে এবং সেদিকে কিন্তু দৃষ্টি দেওয়ার কথা বলা হয়েছে। প্রয়োগবাদীগণের মতে প্রাথমিক পর্যায়ে বিদ্যালয়ের পাঠ্যক্রমে পড়া, লেখা, গণিত, প্রকৃতি পাঠ, হাতের কাজ, ছবি আঁকা, শিল্প কাজ, বৃত্তিমূলক শিক্ষা সমস্ত কিছু কিন্তু স্থান পাবে। পরবর্তী পর্যায়ে ভাষা, ইতিহাস, স্বাস্থ্যবিজ্ঞান, ভূগোল, শরীরচর্চা, কৃষিবিদ্যা, মেয়েদের জন্য গার্হস্থ্য বিজ্ঞান বা হোম সায়েন্স ইত্যাদি সমস্ত বিষয় কিন্তু বলা হচ্ছে যে এই পাঠ্যক্রমের কিন্তু অন্তর্ভুক্ত করতে হবে। প্রয়োগবাদীরা বিশ্বাস করেন যে সমাজতত্ত্ব ও মনস্তত্ত্ব শিশুকে মানবিক অভিজ্ঞতার সঙ্গে পরিচিত করে, সেজন্য বিজ্ঞান অপেক্ষা সমাজবিজ্ঞান, মনস্তত্ত্ব এবং অন্যান্য মানবিক যেই শিক্ষাগুলো রয়েছে বা মানবিক যে বিদ্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু সমস্তই পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করার কথা বলা হচ্ছে। ঠিক আছে, তো চলো এই ছিল পাঠ্যক্রম। এক সেকেন্ড, এই ছিল পাঠ্যক্রম। আশা করছি বিষয়টা তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওতে আমাদের সাথে জুড়ে থাকার জন্য সবাইকে আরও একবার thank you. তোমরা এই স্লাইডে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অবশ্যই অফিস আওয়ারে কল করে নিতে হবে। অ্যাডমিশন প্রসেস অনেক দিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে এবং স্টুডেন্টসরাও কিন্তু খুব ভালোভাবে রেসপন্স করেছো। তো চলো তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো, কারণ তোমাদের এক্সাম কিন্তু আর বেশি দেরি নেই। এছাড়া বাকি সমস্ত রকমের ডিটেলস কিন্তু তোমরা ডিসক্রিপশন বক্সে দেখতেই পাচ্ছ, দেওয়া রয়েছে। তো চলো আজকে আলোচনার বিষয় এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.